আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Job Math MCQ সলিউশনের দশম পার্ট আজ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিরাপত্তা অপারেটর চতুর্থতম গ্রেড, পরীক্ষা হয়েছে তেইশ মার্চ দু হাজার চব্বিশ। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? আচ্ছা, এখন এখানে দেখেন শূন্য দশমিক শূন্য শূন্য নয়, শূন্য দশমিক শূন্য শূন্য দুই, শূন্য দশমিক শূন্য শূন্য আট এবং শূন্য দশমিক শূন্য শূন্য চার। আচ্ছা, এখন এর ভিতরে দশমিক বাকি ছাড়া আছে, এটা একটু এটা এবং এটা এর ভিতরে এই দুইটার ভিতরে বড় হইতেছে শূন্য দশমিক শূন্য নয়। ক নাম্বার অ্যান্সার। তিন, চার এবং পাঁচের গসাগু কোনটি? এখন তিনের ভিতরে এর বানানো যায় না, এক, এর গসাগু এক, তিনটারও এক এক এক, তিনটারই গসাগু হচ্ছে এক। লসাগু যদি বলতো তিন পাঁচ চারে বিশ, তিন বিশে হচ্ছে ষাট, তাহলে এর গসাগু হচ্ছে এক। আচ্ছা, বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা কয়টি? তাহলে বিশ পার্সেন্ট মানে কি একশোর ভিতরে পচা হচ্ছে বিশটি, একশোটির কমলার মধ্যে পচা বিশটি, অতএব একটি কমলার মধ্যে পচা সমান বিশ ভাগ একশো, অতএব বিশটি কমলার মধ্যে পচা সমান বিশ গুণন বিশ ভাগ একশো, দশ দিয়ে কাটলে এটা হচ্ছে দশ আর এটা হচ্ছে দুই, দশ দিয়ে বিশের দুই অর্থাৎ দুই দিয়ে চারটি, তাহলে বিশটির ভিতরে পচা হচ্ছে চারটি। অতএব ভালো কমলার সংখ্যা সমান পচা চারটা, তাহলে বিশ মাইনাস চার সমান ষোলোটি। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকা, চার বছরের মুনাফা কত টাকা হবে? তাহলে দুইভাবে করা যায়। একটা হচ্ছে একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা, যেহেতু দশ পার্সেন্ট, ওইখান থেকে চার বছরের বের করা যাবে। আরেকটা হচ্ছে মুনাফার হার দেওয়া আছে, আসল দেওয়া আছে, বছর দেওয়া আছে, এখান থেকে শুধু মুনাফা আয় বের করা যাবে। এটাই বের করি, দুটাই করি। দেওয়া আছে বার্ষিক আসল দেওয়া আছে পি দশ হাজার টাকা, এন ইকুয়াল চার বছর, মুনাফার হার ইকুয়াল দশ পার্সেন্ট সমান হচ্ছে কি দশ ভাগ একশো, মুনাফা ইকুয়াল what. তাহলে আমরা জানি I equal P R N, P হচ্ছে দশ হাজার ইন্টু আর সমান দশ ভাগ একশো ইন্টু এন সমান চার। দশ দিয়ে দশ টাকা কাটলে একশো টাকা কাটলে দশ, শূন্য শূন্য, মানে সর্বশেষ থাকতে হচ্ছে হচ্ছে এক হাজার তিনটা শূন্য, তিনটা শূন্য গুণন চার সমান চার হাজার টাকা। ঠিক আছে, এই যে চার হাজার টাকা। এবং আরেকটা নিয়ম হলো একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা। এখন এক টাকার এক বছরের মুনাফা কি হবে? কম হবে দশ ভাগ একশো। আবার দশ হাজার টাকার দশ হাজার দশ হাজার টাকার চার বছরের মুনাফা একসাথে করে দিই, সমস্যা নেই। মুনাফা সমান জায়গায় সংকট হয়ে গেল। হ্যাঁ, এবার আসি দশ গুণন এক হাজার দশ হাজার গুণন চার ভাগ হচ্ছে একশো, শূন্য দুইটা শূন্য, এই যে দুইটা শূন্য থাকে হলো দশ গুণন একশো গুণন চার, এক হাজার মানে একশো গুণন দশ মানে কি এক হাজার, আর চার ইকুয়াল চার হাজার টাকা। আশা করি বুঝতে পারছেন। মানে দুইভাবে করা যায়, সূত্র দিয়ে নিয়ম দিয়ে। তাহলে হয়ে গেল। তিন দশমিক পাঁচ এর দ্বিগুণানুপাত কত? আচ্ছা, দ্বিগুণানুপাত আচ্ছা হচ্ছে তিন স্কোয়ার অনুপাত পাঁচ স্কোয়ার, নয় অনুপাত পঁচিশ, নয় অনুপাত পঁচিশ আসছে, এই ক নাম্বার আছে। অর্থাৎ এটার দ্বিগুণানুপাত, দ্বি দ্বিগুণানুপাত এই যে অনুপাত। ক্রয় মূল্য সি ও বিক্রয় মূল্য পি টাকা হলে মুনাফা মুনাফা সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? পি, আর ক্রয় মূল্য হচ্ছে C, P minus C, P minus C. আচ্ছা, এক ডজন কলার দাম চার টাকা হলে বাহাত্তরটি কলার দাম কত? অর্থাৎ বারোটি কলার দাম চার টাকা, এত কম। অতএব বাহাত্তরটি কলার দাম সমান চার ভাগ বারো গুণন বাহাত্তর, তিন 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 চারে বারো, দুই বার এক, বাহাত্তরের ভিতরে দুই বার ছয়, এক আর দুই বারো, তিন চারে বারো ইকুয়াল চব্বিশ টাকা। অর্থাৎ বাহাত্তরটি কলার দাম চব্বিশ টাকা। কোনো একটি অসম্ভব ঘটনার সম্ভাবনা কত? কোনো একটি অসম্ভব ঘটনার সম্ভাবনা হচ্ছে জিরো। এবিসি বর্ণের তিনটি ওই বর্ণ দিয়ে কত প্রকারের বিন্যাস করা যায়? থ্রি ফ্যাক্টোরিয়াল উপায়ে, অর্থাৎ three into two into one উপায়ে, তিন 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 ছয়, ছয় একে ছয়, মানে ছয়টি উপায়ে বিন্যাস বিন্যাস করা যাবে। ক নম্বর, নয় শূন্য সাত আটের গড় কত? তাহলে যোগফল বের করি, নয় শূন্য সাত প্লাস আট, এক দুই তিন চার, নয় আর সাত হচ্ছে ষোলো, ষোলো আট হচ্ছে চব্বিশ, চব্বিশ চার দ্বারা ভাগ করে চার ছয় চব্বিশ, ছয় নাম। এক হতে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? এক হতে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো বের করতে হবে।
এক হতে, তাহলে এক হতে মানে একও নিতে হবে, ছোট কিছু দুটাই তো তিন, ওই দেখি হয় তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং এক সহ। হুম তাহলে এক হতে এক দুই তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ইকুয়াল কয়টি? দশটি বিজোড় সংখ্যা আছে। এখন সংখ্যাগুলোর গড় কত? তাহলে কি করতে হবে? সংখ্যাগুলোর কি করতে সমষ্টি বের করতে হবে। আচ্ছা, এটা দুইভাবে করা যায়। শুধু যদি আমরা মানে এন মানে কি এখানে যে সংখ্যাগুলো আছে এন স্কোয়ার দিই তাও বের হয়ে যাবে, আর যদি যোগ করে দেখবেন একই বের হবে। আচ্ছা, প্রমাণ করে দেখি। এক প্লাস তিন প্লাস পাঁচ প্লাস সাত প্লাস নয় প্লাস এগারো প্লাস তেরো প্লাস পনেরো প্লাস সতেরো প্লাস উনিশ, উনিশ সর্বশেষ। আচ্ছা, এক তিন চার, চার আর পাঁচে হচ্ছে নয়, নয় আর সাতে হচ্ছে ষোলো, ষোলো প্লাস নয় পঁচিশ, পঁচিশ আর এগারো ছত্রিশ, ছত্রিশ আর তেরো উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর পনেরো চৌষট্টি, চৌষট্টি আর সতেরো একাশি, একাশি আর উনিশ একশো। সংখ্যা আছে কয়টি? দশটি। ইকুয়াল একশো বাই দশ সমান কি দশ দশে একশো। গড় হচ্ছে দশ, ক নম্বরে আছে। এক্স প্লাস ওয়াই এর সাথে এক্স মাইনাস ওয়াই যোগ করুন। এক্স প্লাস ওয়াই এর সাথে সাথে যোগ করতে হবে ওয়াই মাইনাস জেড, তাহলে X plus two Y minus Z, X plus two Y minus Z. X equal minus three Y equal to হয় তবে এক্স ওয়াই স্কোয়ার সমান হোয়াট? আচ্ছা, তাহলে এক্স ওয়াই স্কোয়ার সমান এক্স এর মান মাইনাস থ্রি ইন্টু ওয়াই এর মান two whole square minus three into four সমান হচ্ছে মাইনাস বারো, মাইনাস বারো। এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স মাইনাস আটচল্লিশ এর উৎপাদক বের করুন। আটচল্লিশ, তিন ষোলোতে আটচল্লিশ। X square minus X square minus ষোলো এক্স প্লাস থ্রি এক্স, তেরো এক্স হচ্ছে এই যে মাইনাস আটচল্লিশ মিলে গেছে। এক্স কমন নিলে এক্স মাইনাস এক্স কমন নিব, হ্যাঁ এক্স মাইনাস ষোলো প্লাস থ্রি কমন নেই এক্স মাইনাস ষোলো, সর্বশেষ থাকবে এক্স মাইনাস ষোলো X plus three, X minus ষোলো এক্স প্লাস থ্রি, গ নাম্বার আছে। সাত প্লাস ক ইন্টু তিন সমান তিরিশ হলে ক এর মান কত? দেখেন তিন দিয়ে গুণ করে দিই, তিন সাতে তিন সাতে একুশ প্লাস তিন ক সমান ত্রিশ, ত্রিশ থেকে একুশ বাদ দিলে হচ্ছে নয়, তাহলে তিন ক সমান নয় বা ক সমান তিন। জি প্লাস এইচ সমান টেন, জি মাইনাস এইচ সমান ফোর হলে এইচ এর মান কত? তাহলে জি জি প্লাস এইচ সমান টেন, জি মাইনাস এইচ সমান ফোর, এটা দুই নাম্বার, এক আর দুই যোগ করব, রেখা আর সোজা হয় না। আচ্ছা, তাহলে যোগ করলে হইতেছে আপনার টু জি সমান চোদ্দ, অতএব জি সমান হচ্ছে সাত। এখন এটার ভিতরে বসাই সাত প্লাস এইচ সমান দশ, অতএব এইচ সমান তিন আছে। আচ্ছা, পরেরটায় আসি, লগ টু পাওয়ার এইট সমান হোয়াট? তাহলে বেস আছে, বৃত্তি আছে টু, এইট রে বানানো যায় টু পাওয়ার থ্রি। এখন দেখেন থ্রি সামনে নিয়ে আসা যায়, three into log two power two, অর্থাৎ three into one. Log a power a মানে যদি পাওয়ার এবং বেস একই থাকে তাহলে কি ওয়ান হয়, তিন একে তিন। আচ্ছা, তারপর হলো একশো পঞ্চাশ ডিগ্রি কোনটি হলো কি? এখন এটা সূক্ষ্মকোণ তো আর হবে না, সূক্ষ্মকোণ হলো কি নব্বই ডিগ্রির চেয়ে ছোট, এটা কি নব্বই থেকে বড় এবং মানে এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ অপেক্ষা ছোট কোণকেই স্থূলকোণ বলা হয়। ক নম্বরই আছে। আচ্ছা, এই পর্যন্তই ছিল। নতুন হলে বাকি পার্টগুলো দেখে দেখবেন, সময় হলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে শীঘ্রই অন্য ভিডিওতে। এছাড়া অন্য অন্য ভিডিও আছে, আপনার রিটেন কোশ্চেনগুলো সলভ করা আছে, প্লেলিস্টগুলো দেখতে পারেন। আশা করি উপকার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।